আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ লিবিয়া থেকে বলছি। আপনাদের জন্য গত চব্বিশ ঘন্টার এনজিও সংস্থা দ্বারা কিছু আপডেট নিয়ে এলাম। বিস্তারিত জানতে যারা আমার ভিডিওটা ইউটিউবে দেখতে আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকবেন। যারা ফেসবুক পেজে আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো বাটন চালু করে রাখবেন নিত্য নতুন লিবিয়া টুইটারে আপডেট পাওয়ার জন্য। ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ লাইফ সাপোর্টার তারা গতকাল ভূমধ্যসাগরে আইসা তারা ফাইবারের নৌকা থেকে তারা একাত্তর জন শরণার্থীকে উদ্ধার করছে ভূমধ্য সাগর থেকে। উদ্ধারকারী সংস্থা লাইফ সাপোর্টার যে শরণার্থী গতকাল রাতে উদ্ধার করছে ভূমধ্য সাগর থেকে উদ্ধারকারী সংস্থা জাহাজ লাইফ সাপোর্টার। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ জিও ব্রাঞ্চ তারা গতকাল রাতে ভূমধ্য সাগর থেকে তারা ফাইবারের নৌকা থেকে তারা পঁচাত্তর জন শরণার্থী উদ্ধার করছে। এই শরণার্থী লিবিয়া থেকে যাওয়ার পরে উদ্ধারকারী সংস্থা জিও ব্রাঞ্চ তারা এই শরণার্থী উদ্ধার করে তাদের শিবিরে রাখা হয়েছে। এখন বর্তমানে উদ্ধারকারী সংস্থা জিও ব্রাঞ্চে অনেক শরণার্থী আছে, তারা এই শরণার্থী নিয়ে তারা ইতালির উপকূলের দিকে রওনা দেবে। এই শরণার্থী নামায় তারা আবারও ভূমধ্যসাগর চলে আসবে শরণার্থী উদ্ধার করার জন্য। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে গতকাল ইতালির ক্যালাব্রিয়া উপকূল থেকে তারা একটা কাঠের নৌকা থেকে তেষট্টি জন শরণার্থী উদ্ধার করছে ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ। যে শরণার্থী সরাসরি ইতালি ক্যালাব্রিয়া আসছে, পরে ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ তারা এই শরণার্থী উদ্ধার করে তাদেরকে ইতালি ক্যালাব্রিয়া রাখা হয়েছে। ইউরোপীয় সংস্থা জানালো যে আবারও তিউনিসিয়ার উপকূলে নৌকা ডুবে। যে গতকাল তিউনিসিয়ার জার্জি যে উপকূলে শরণার্থী নিয়ে একটা নৌকা ডুবে যায়, ডুবে যাওয়ার পরে যে তারা অনেক শরণার্থীকে জীবিত উদ্ধার করছে, এখনও অনেক শরণার্থী নিখোঁজ আছে ভূমধ্য সাগরে। এই নৌকাটি তিউনিসিয়া থেকে ইতালির উদ্দেশ্যে রওনা হয়েছে, পরে তিউনিসিয়ার উপকূলে নৌকাটি ডুবে যায়। ডুবে যাওয়ার পরে তিউনিসিয়া কোস্টগার্ড তারা ঘটনাস্থলে যায়, তারা দুটি লাশ সহ আরও চৌত্রিশ জন শরণার্থীকে জীবিত উদ্ধার করছে। আর এখনও অনেক শরণার্থী নিখোঁজ আছে নৌকাডুবিতে, এটা জানালো ইউরোপীয় সংস্থা। আবার আপনাদের কিছু কমেন্টের রিপ্লাই নিয়ে এলাম। অনেকে জানতে চান যে এখন বর্তমানে লিবিয়ার আবহাওয়া কেমন। এটা আপনাদের দেশে বলে এখন বর্তমানে লিবিয়ার আবহাওয়া ভালো, মোটামুটি অনেক ভালো। তার জন্য তো লিবিয়া থেকে তিউনিসিয়া থেকে ইতালির উদ্দেশ্যে নৌকা ছাড়া হয়। এটা আপনাদের দেশে বলে অনেকে অনেকে জানতে চান যে অনেকের ভাই ব্রাদার রিসিভ হয়েছে, তারা এখনো বাসায় ফোন দেয় নাই, অনেকে টেনশন করেন। এটা আপনাদের দেশে বলি, যদি কেউ ভাই ব্রাদার রিসিভ হয়ে থাকে তাহলে আপনার টেনশন করবেন না, তারা ইতালির উপকূলে গেলে পরে তারা বাসায় ফোন দিতে পারবে। আর অনেকে জানতে চান যে অনেকের ভাই ব্রাদার গেম হয়েছে কিন্তু তারা এখনো কোনো খোঁজ পায় না। এটা আপনাদের দেশে বলি, আপনারা কমেন্টে জানাই দিন যে কোন জায়গা থেকে গেমটা ছাড়া হয়েছে, এটা কি লিবিয়ার ত্রিপোলি না বেঙ্গাজি, তাহলে আমি আমার বুঝতে ভালো হয়, তাহলে আমি আপনাদের রিপ্লাই দিতে পারবো।
আর অনেকে জানতেছেন যে গতকাল লিবিয়ার কোস্টগার্ড কোনো শরণার্থী আটক করছে, কোনো লোক আটক করছে। এটা আপনাদের বলি, আটক করলে অনেক সময় একটু আপডেট আসতে দেরি হয়, অনেক সময় আপডেট আসতে দেরি হয়, অনেক সময় তাড়াতাড়ি আপডেট আইসা পড়ে। এটা আপনাদের বলি, যদি কোনো আপডেট আসে আমি আপনাদের পরের ভিডিওতে জানানোর চেষ্টা করব। আর এটাই ছিল আজকে গত চব্বিশ ঘন্টার এনজিও সংস্থা দ্বারা আপডেট। যারা কষ্ট করে ভিডিও দেখছেন, ভিডিও সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। অনেকে জানার জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।